আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশে supposed to এর ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। স্পোকেন ইংলিশে supposed to কে বেশ কয়েকটি ক্ষেত্রে ব্যবহার করা যায়, বিভিন্নভাবে এটাকে ব্যবহার করা যায়। তো চলুন আমরা দেখি যে supposed to কে কত রকমভাবে আমরা ব্যবহার করতে পারি। প্রথম যে কনসেপ্টটা আমরা এখানে দেখার চেষ্টা করছি বা দেখছি সেটা হলো কনসেপ্ট ওয়ান, কোনো কিছু করার কথা রয়েছে এরকম বোঝাতে আমরা supposed to কে ব্যবহার করতে পারি। কোনো কিছু করার কথা রয়েছে এমনটা বোঝাতে আমরা supposed to ব্যবহার করতে পারি। যেমন আমি যদি বলি I am supposed to go to Dhaka, এর মানে হলো আমার ঢাকা যাওয়ার কথা রয়েছে, ভবিষ্যতে কোনো কিছু করার কথা রয়েছে বা কোনো কিছু আমি প্ল্যান করে রেখেছি এমনটা বোঝাতে। আমি সেটা এখনই করছি এমন না, আমি ভবিষ্যতে কোনো কিছু করবো এমনটা আমার প্ল্যান রয়েছে বা সেটা এটা করার কথা রয়েছে, আমার যাওয়ার কথা, বেড়াতে যাওয়ার কথা, এটা করার কথা, একটা ডেট নির্ধারিত রয়েছে। তো সেরকম বোঝাতে আমি supposed to ব্যবহার করতে পারি। I am supposed to go to Dhaka, আমার ঢাকা যাওয়ার কথা রয়েছে। He is supposed to go to Dhaka, তার ঢাকা যাওয়ার কথা রয়েছে। এভাবে আমরা চাইলে বলতে পারি। You are supposed to go to Dhaka, তোমার ঢাকা যাওয়ার কথা রয়েছে। অর্থাৎ তোমার, তার বা কারো কোনো একজন ব্যক্তির কোনো একটা নির্দিষ্ট তারিখে বা ভবিষ্যতে কোনো দিন কোনো একটা সময়ে সেটা অলরেডি ডেটটা নির্ধারিত, সেখানে যাওয়ার কথা রয়েছে, এমনটা বোঝাতেই মূলত আমরা supposed to কে ব্যবহার করতে পারি। এরপরে কনসেপ্ট টুতে যে বিষয়টা আমরা দেখার চেষ্টা করছি সেটা হলো অতীতে কোনো কিছু করার কথা ছিল কিন্তু করা হয়নি, এরকম বোঝাতে supposed to কে আমরা ব্যবহার করতে পারি। অতীতে কোনো কিছু করার কথা ছিল বা এটা হওয়ার কথা ছিল, ওইটা হওয়ার কথা ছিল, এটা করার কথা ছিল বা ওইটা বলা হয়েছিল যে ওটা করা হবে কিন্তু এটা করা হয় নাই, এমনটা বোঝাতেই মূলত আমরা supposed to ব্যবহার করি। যেমন যদি বলি I was supposed to go to Dhaka, এটার অর্থ কি দাঁড়াবে? আমি যদি বলি I was supposed to go to ঢাকার মানে হলো আমার তো ঢাকা যাওয়ার কথা ছিল, তার মানে হলো আসলে আমি ঢাকা ফাইনালি যেতে পারিনি, এমনটা বোঝাচ্ছে। এরপরে যদি বলা হয় he was supposed to call or phone me, he was supposed to call me or he was supposed to phone me, তার মানে হলো তার তো আমাকে ফোন করার কথা ছিল কিন্তু ফাইনালি উনি ফোন করেননি। অর্থাৎ অতীতে কোনো কিছু করার কথা ছিল কিন্তু করা হয়নি, এরকমটা বোঝাতে আমরা supposed to ব্যবহার করি। যেমন আবারও বলছি I was supposed to go to Dhaka, আমার ঢাকা যাওয়ার কথা ছিল কিন্তু ফাইনালি আমার যাওয়া হয় নাই। এবং he was supposed to call me or he was supposed to phone me, call বা ফোন যে কোনো একটা দুইটাকেই আমরা ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। He was supposed to call me or he was supposed to phone me, এর মানে হলো তার তো আমাকে কল করার কথা ছিল বা ফোন দেওয়ার কথা ছিল কিন্তু ফাইনালি উনি ফোন দেননি বা কল করেননি। এরপরে যে কনসেপ্টটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি কনসেপ্ট থ্রি, কোনো কিছু নিষিদ্ধ এরকম বোঝাতে আমরা supposed to কে ব্যবহার করতে পারি। কোনো কিছু করা যাবে না বা কোনো কিছু করাটা উচিত না বা কোনো কিছু করার নিষেধ রয়েছে এমনটা বোঝাতেও আমরা supposed to কে ব্যবহার করতে পারি। কিভাবে চলুন দেখি। যেমন যদি বলা যায় he is not supposed to sit here, he is not supposed to sit here, তার তো এখানে বসার কথা না। মানে কোনো একটা জায়গায় কোনো একটা চেয়ারে কোনো একটা ব্যক্তি বসে পড়েছেন, তো আপনি বলেই ফেললেন যে he is not supposed to sit here, তার তো এখানে বসার কথা না। ব্যাপারটা হচ্ছে এরকম যে বিভিন্ন ধরনের প্রোগ্রামে এটা যারা ইনভাইটেড গেস্ট থাকে প্রোগ্রামগুলোতে, তো তাদের কিছু কিছু গেস্টদের জন্য নির্ধারিত আসন বরাদ্দ থাকে। হ্যাঁ, যদি ব্যাপারটা এরকম যদি হয় তো কোনো একটা প্রোগ্রামে কোনো একটা আসন বিন্যাস করা হয়েছে, কোথায় কোন গেস্টরা বসবে এভাবে আসন বিন্যাস করা হয়েছে, তো সেখানে যে চেয়ারে যার বসার কথা না এরকম একজন ব্যক্তি বসে পড়েছেন, দেখা গেল ওই চেয়ারটা প্রধান অতিথির জন্য বরাদ্দ, তো ওখানে যে মনে করেন যে হুট করে অন্য একজন ব্যক্তি বসে পড়েছেন, তাহলে আমি বলতেই পারি he is not supposed to sit here, বা ওনাকে গিয়ে বলতে পারি brother sorry you are not supposed to sit here, আসলে আপনার তো এখানে বসার কথা না। আমি আরেকজনকে বলতে পারি he is not supposed to sit here, তার তো এখানে বসার কথা না। ব্যাপারটি এরকম যে অন্য একজনের জন্য বরাদ্দ করা চেয়ারে আরেকজন বসে পড়েছে, তার মানে ওই চেয়ারে যার জন্য বরাদ্দ করা হয়েছে তিনি ছাড়া অন্য কেউ বসতে পারবে না, এটা তার জন্য নিষিদ্ধ। ব্যাপারটা এই অর্থে আমরা বলছি যে কোনো কিছু নিষিদ্ধ এমনটা বোঝাতেও supposed to কে ব্যবহার করা যায়। এরপরে যদি আরেকটা উদাহরণ দেখি, you are not supposed to smoke again, ভাই আপনার তো ধূমপান করার কথা না, মানে আপনার তো ধূমপান করা নিষেধ, ব্যাপারটা এরকম, বা তোমার তো ধূমপান করা নিষেধ নিষেধ You are not supposed to smoke again, তোমার তো ধূমপান করা নিষেধ। নিষেধ কেন? যিনি ধূমপান করছেন তাকে হয়তো ডাক্তার নিষেধ করে দিয়েছেন যে আপনার ধূমপান করা যাবে না, আপনার জন্য ধূমপান করাটা নিষেধ। তাহলে নিষিদ্ধ কোনো কিছু বোঝাতেও আমরা supposed to কে ব্যবহার করতে পারি। বলা হচ্ছে যে you are not supposed to smoke again, তোমার ধূমপান করা যাবে না, ডাক্তার তোমাকে নিষেধ করেছে, তোমার ধূমপান করা নিষিদ্ধ। তাহলে নিষিদ্ধ বা নিষেধ রয়েছে এমনটা বোঝাতেও আমরা supposed to কে ব্যবহার করতে পারি। এরপরের যে কনসেপ্টটা রয়েছে কনসেপ্ট ফোর, কোনো কিছুর সম্ভাবনা বা অনুমান প্রকাশ করতেও আমরা supposed to কে ব্যবহার করতে পারি। কোনো কিছুর সম্ভাবনা বা অনুমান প্রকাশ করতেও আমরা supposed to কে ব্যবহার করতে পারি। যেমন বলা হচ্ছে it is supposed to rain tomorrow or it's supposed to rain tomorrow, আগামীকাল বৃষ্টি হতে পারে। একটা আগামীকাল একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা বা রয়েছে এরকম এমনটা অনুমান করতে বা সম্ভাবনা প্রকাশ করতেও আমি বলতে পারি, আমরা বলতে পারি it's supposed to rain tomorrow, আগামীকাল বৃষ্টি হতে পারে। supposed to কে আমরা ব্যবহার করতে পারি। এরপরে আমরা চাইলে বলতে পারি he is supposed to come in January, তার জানুয়ারি মাসে আসার সম্ভাবনা রয়েছে। এমনটা হতে পারে উনি দেশের বাইরে থাকেন, তো উনি কবে আসবেন, দেশের বাইরে যারা থাকেন তারা তো ঘন ঘন আসতে পারেন না, হয়তো বছরে একবার আসেন বা দুই বছর পরে একবার আসেন বা ছয় মাসে একবার আসেন, এমনটা হতে পারে। তো আমি বললাম যে he is supposed to come January, in January মানে হলো উনি জানুয়ারি মাসে আসার ওনার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে কোনো কিছুর সম্ভাবনা বা অনুমান প্রকাশ করতেও আমরা supposed to কে ব্যবহার করতে পারি। এরপরে যে কনসেপ্টটা রয়েছে কনসেপ্ট ফাইভ, আকাঙ্ক্ষা প্রকাশ করতেও supposed to ব্যবহার করা যায়। আকাঙ্ক্ষা প্রকাশ করতে, আকাঙ্ক্ষা বলতে কোনো কিছুকে আপনি কিভাবে চাচ্ছেন, কোনো কিছুকে আপনি কিভাবে চান, কিভাবে দেখতে চান বা কিভাবে পেতে চান, এমনটা বোঝাতেও আমরা supposed to কে ব্যবহার করতে পারি। যেমন যদি বলা হয় Cox's Bazar is supposed to be beautiful, Cox's Bazar is supposed to be beautiful, এর মানে কি? কক্সবাজার সুন্দর হবে এমনটা আশা আপনি করছেন, কক্সবাজার সুন্দর হবে আশা করছি। তো আশাটা কিভাবে হয়, supposed to কে কোন প্রেক্ষিতে ব্যবহার করা হয়? ব্যাপারটা এমন যে অনেকের মুখেই আপনি শুনেছেন যে কক্সবাজার অনেক সুন্দর একটা জায়গা, আপনি কখনো কক্সবাজার নিজে দেখেননি বা যাননি, বাট আপনার বন্ধু বান্ধব বা পরিচিত যারা কক্সবাজারে গিয়েছেন হানিমুন করতে বা বেড়াতে গিয়েছেন, তারা ওখান থেকে ঘুরে এসে আপনাকে বলেছেন বা তাদের মুখে আপনি গল্প শুনেছেন যে জায়গাটা অনেক সুন্দর, এটা সেটা অনেক কিছু। তো তাদের মুখে এত সুন্দর বর্ণনা শুনে আপনার দেখা গেছে যে আপনার আকাঙ্ক্ষাটা আরো বেড়ে গিয়েছে, আপনার প্রত্যাশা বেড়ে গিয়েছে এবং আপনি এটা ফিল করছেন বা আপনি যখন বেড়াতে যেতে চাচ্ছেন তখন আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সদের সাথে বলছেন Cox's Bazar is supposed to be beautiful, Cox's Bazar অনেক সুন্দর হবে মনে হয়, সবাই তো তাই বলে। অর্থাৎ আপনি আকাঙ্ক্ষা প্রকাশ করতেও supposed to কে ব্যবহার করতে পারেন। এরপরে যে উদাহরণটা রয়েছে he is supposed to be benevolent, he is supposed to be benevolent, এর মানে হলো তিনি তো পরোপকারী হবেন আশা করি। মানে ব্যাপারটা এমন যে বেনেভোলেন্ট মানে হলো পরোপকারী, যে ব্যক্তি অন্যের উপকার করে। তো আপনি কোন একজন ব্যক্তি সম্পর্কে বললেন he is supposed to be benevolent, এখানে supposed to কে ব্যবহার করলেন এটা বোঝানোর জন্য যে আপনি শুনেছেন, অনেকের মুখে আপনি শুনেছেন যে ওই ব্যক্তি অন্য মানুষের অনেক উপকার করে, তিনি অনেক পরোপকারী ব্যক্তি, উনি অন্যের অনেক অন্য মানুষকে বিভিন্ন ধরনের বিপদ আপদে সহযোগিতা করেন। তো আপনি এই অর্থে এই প্রত্যাশা থেকেই বলেছেন যে he is supposed to be benevolent, তিনি পরোপকারী হবেন এমনটা আপনি আশা করছেন। তাহলে বন্ধুরা, আমরা supposed to কে যে বিভিন্ন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি সেই ব্যবহার বিধিগুলো আমরা এখানে জানার চেষ্টা করলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।